একটা বাড়িতে আমি ড্রাইভারের চাকরি পেয়ে গেলাম। সেই বাড়িতে শুধু মালিক, তার স্ত্রী এবং তাদের মেয়ে ছিল। আমি মালিকের মেয়ে ড্রাইভার ছিলাম। মালিকের মেয়ে বড় একটা কলেজে পড়ে আর আমি তার গাড়ি চালাতাম। একদিন হঠাৎ করে মালিক ও তার স্ত্রী দু মাসের জন্য দুবাই চলে গেলেন। বাড়িতে এখন শুধু ওনার মেয়ে আর আমি একা আছি। কিন্তু সেই সময় আমার মাথাটা ঘুরে গেল যখন মালিকের মেয়ে তার ঘরে আমাকে ডেকে আমার সাথে। আমার নাম সুমিত এবং আমি পাঞ্জাবের একটি গ্রামের বাসিন্দা। আমি কাজের খোঁজে দিল্লিতে চলে আসি এবং বিশেষ কোনো দক্ষতা না থাকার কারণে কাজ না পেয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছিলাম। তখন আমার এক বন্ধুর আমার অবস্থা দেখে আমার উপর সহানুভূতি হয় এবং আমাকে গাড়ি চালানো শিখিয়ে দেয়। সেই বন্ধুর জন্যই আমি একটি বাড়িতে ড্রাইভারের চাকরি পেয়ে যাই। সেই বাড়িতে বাড়ির মালিক, ওনার স্ত্রী এবং তার মেয়ে থাকতেন। আমার সেই বন্ধু আমার দায়িত্ব নিয়ে কাজের সিফারিশ করে। তখন মালিক আমাকে তার মেয়ে ড্রাইভার হিসেবে রেখে দেন। মালিকের মেয়ে একটি বড় কলেজে পড়াশোনা করেছিল এবং আমি আমি তার গাড়ি চালাতাম। তাকে প্রতিদিন সকালে কলেজ ছেড়ে আবার বাড়িতে ফিরিয়ে নিয়ে আসতাম। প্রায়শই সে সন্ধ্যায় তার বন্ধুদের কাছে যেত, সেখানে নিয়ে যাওয়া এবং নিয়ে আসার কাজ আমারই ছিল। আমার গ্রামে জন্ম, সেখানেই বড় হই। সেই আদর্শে আমি সবাইকেই খুব শ্রদ্ধা করি, এমনকি মালিকের মেয়ের দিকেও কোনোদিনও চোখ তুলে তাকাইনি। মালিকের মেয়ের নাম ছিল সুরুচি এবং খুবই সুন্দরী ছিলেন। তবে আমি সবসময় তার সাথে নিচু করে কথা বলতাম। আমি মালিক এবং তার স্ত্রীকে খুবই সম্মান করতাম, কারণ ওনারা দুজনে মানুষ হিসাবে খুবই ভালো ছিলেন। সুরুচি সারা রাস্তা আমার সাথে অনেক কথা বলতে বলতে আসত। তুমি মাথা নাড়ানো ছাড়া কখনোই কোনো কথা বলতাম না। তবে সে খুব স্মার্ট ছিল এবং প্রতিটি ক্লাসে প্রথম হতো। তবে সুরুচি যেন মুখে সোনার চামচ নিয়ে জন্মেছিল। সে যা বলতো মালিক তৎক্ষণাৎ তার কথা মেনে নিত। সুরুচি নতুন গাড়িটি অর্ডার করেছিল, তাই মালিক তৎক্ষণাৎ একটি নতুন গাড়ি তাকে কিনে দেয়। সুরুচি আমাকে বলে, দেখো তোমার জন্য একটা নতুন গাড়ি নিয়ে এসেছি। সেটা শুনে আমি হাসলাম। সে সবসময় আমার সাথে কথা বলতো আর হাসি মজা ইয়ার্কি ঠাট্টার চেষ্টা করত। তবে আমি সবসময় আমার নিজের সীমানাতে থাকতাম। যখনই সুরুচি বাজারে যেত অবশ্যই আমার জন্য কিছু নিয়ে আসত। সে জানত যে আমার বোনের বিয়ে আছে সামনে। সে আমার বোনের জন্য কিছু জিনিস কিনত আর বলতো গ্রামে পাঠিয়ে দাও বিয়ের জন্য। আমি তার অভ্যাস এবং আচরণ সম্পর্কে খুব ভালো করে জানতাম। তবে আমি যা জানতাম না তা হল এই সুরুচি একদিন আমার চরিত্রের দিকে আঙ্গুল তুলবে। অনেক ছোট বয়সেই সুরুচির বিয়ে ঠিক হয়ে গেছিল, ছেলের সাথে আশীর্বাদ হয়ে গেছিল। সুরুচি প্রায়শই গাড়িতে ফোনে তার বন্ধুদের সাথে কথা বলত, যার মধ্যে তার হবু স্বামীর নামটিও কোথাও না কোথাও ছিল।
তবে আমি কখনোই তাদের কথা শোনার চেষ্টা করিনি, বরং আমি নিজের খেয়ালে এদিক ওদিক তাকাতাম আর গাড়ি চালাতাম। শীতকাল সবে শুরু হয় তখনই মালিক এবং তার স্ত্রীকে হঠাৎ বিদেশে যেতে হয়, কারণ দুবাইতে মালিকের বড় ভাই থাকতেন। তার শারীরিক অবস্থা খুব খারাপের দিকে ছিল এবং তিনি শেষ মুহূর্তে তার ভাইকে তার সাথে তার পাশে দেখতে চেয়েছিলেন। সুরুচির পরীক্ষা সামনে থাকায় তারা নিজেদের একমাত্র মেয়েকে বাড়িতে রেখে যেতে বাধ্য হয়েছিল। মালিক যাওয়ার সময় আমাকে দায়িত্ব দিয়ে যান, আমি যেন সুরুচিকে কলেজে দিয়ে আসার নিয়ে আসার কাজ খুব দায়িত্ব সহকারে করি এবং তার খেয়াল রাখি, কারণ আমি এই বাড়িতে প্রায় তিন বছর হতে চলেছে কাজ করছি। সুতরাং এই বাড়ির সবাই আমাকে খুব বিশ্বাস করতে শুরু করেছিল। মালিক খুব ভালো করে জানতেন যে আমি তার মেয়ের দিকে চোখ তুলে তাকাইও না। মালিক ও তার স্ত্রী দুমাসের জন্য দুবাইতে চলে গেলেন এবং আমি সমস্ত আন্তরিকতার সাথে আমার দায়িত্ব পালন করতে শুরু করি। কিছুদিন পরে আমার ছোট বোনের বিয়ে ছিল এবং সেই কারণেই আমার ভীষণ অর্থের প্রয়োজন ছিল। আমি সুরুচিকে কলেজে ছেড়ে কাছাকাছি একটি মেকানিকের দোকানে যেতাম এবং সেখানে বসে কাজ শিখতাম, যাতে আমি এই কাজটি অবসর সময়েও করতে পারি। আটটায় মালিকের বাড়ি থেকে ছুটি হয়ে যেত, তাই আমি চাইতাম পরের সময়টুকু যাতে আমি দোকানে বসে কাজ করতে পারি, যাতে তাড়াতাড়ি কিছু টাকা সঞ্চয় করে বোনের বিয়ের জন্য গ্রামে পাঠাতে পারি। যতদিন মালিক উপস্থিত ছিলেন আমার তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যেত ছুটি, কারণ সুরুচি বেশিরভাগ সময় বাড়িতেই থাকত। এমনভাবে দেখতে দেখতে মাস কেটে গেল এবং মালিকের বড় ভাই মারা গেলেন। সেই রাতে সুরুচি আমাকে একটা কল করে আর বলে যে তার শরীর ঠিক নেই, আমি যেন তাদের বাড়ি এখনই যাই, হয়তো তাদের ডাক্তারের কাছে যেতে হতে পারে। আমি ওর কথা শুনে চিন্তায় পড়ে গেলাম, এত রাতে আমার বাড়ির ভিতরে যাওয়াটা ঠিক হবে কিনা ভেবে। তবে অসুস্থতার সময় আমি সুরুচিকে একা ছেড়ে দিতে পারি না। সে তার জ্যাঠুর মৃত্যুর খবরে ভীষণভাবে দুঃখে মর্মাহত ছিল। আমি সারা রাত ওর সাথে থেকে ওর দেখাশোনা করি। সকালের দিকে ওর শরীর কিছুটা ঠিক আছে বলে অনুভব করে তারপর আমি আমার কোয়ার্টারে ফিরে আসলাম। সময় দ্রুতগতিতে কেটে যাচ্ছে, কিন্তু সুরুচির স্বাস্থ্য সেদিন থেকে আর সেইভাবে ঠিক হচ্ছে না। ও তারপর থেকে কেমন যেন ভীষণ উদাসীনভাবে জীবনযাপন শুরু করেছিলেন। আমি ভেবেছিলাম মা বাবার থেকে এতদিন ধরে দূরে থাকায় ওর মন ভীষণ ভরাক্রান্ত হয়ে উঠেছে, তবে আমি কি জানতাম সত্যি ব্যাপারটা কি ছিল। মালিক এক মাস তার দাদার ছেলেমেয়েদের সাথে থাকে এবং পুরো দুমাস পরে তারা দুজনেই বাড়ি ফিরে আসেন। আমি তাদের দেখে খুব খুশি হয়েছিলাম, কিন্তু ঠিক সেই সময় যেন আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। মালিক যখন পাশে পড়ে থাকা লাঠিটা তুলে আমাকে বাজেভাবে মারতে শুরু করেন এবং ভীষণ খারাপ ভাষায় গালিগালাজ করেন, আমি বুঝে উঠতে পারছিলাম না যে আমি কি এমন ভুল করেছি যে মালিকরা এত রেগে আছেন। তিনি আমার কথা শুনতে বিন্দুমাত্র রাজি ছিলেন না। তারপর যখন পুরো ব্যাপারটা জানতে পারি আমি হতভম্ব হয়ে যাই। সুরুচি আমাকে এই অপবাদ দিয়েছিল যে আমি তার সাথে জোর করে তার সম্মানহানি করেছি, আর সেই কারণে এখন সে যা হতে চলেছে। আর এই কথাটা সে ভয়ে তার মা বাবাকে ফোন করে বলেনি, যাতে আমি অন্য কোনোভাবে তার আর কোনো ক্ষতি না করি।
আমি আশ্চর্যজনকভাবে সুরুচিকে দেখেছি সে কিভাবে একটার পর একটা মিথ্যে কথা বলে যাচ্ছে। আমি তো সুরুচিকে খুব সিধে সাধে মনে করেছিলাম, কিন্তু সে তো আমারই চরিত্রের দিকে আঙ্গুল তুলেছিল। মালিকরা আমার কোনো কথা শুনতেই রাজি ছিলেন না, আর সুরুচিও তার মিথ্যে নিতে রাজি ছিল না। সে বলছিল যেদিন তার জ্যাঠু মারা যায় সেদিন ওর শরীর ঠিক ছিল না, তাই সে আমাকে তার ঘরে ডেকেছিল। সুরুচি অনুভব করেছিল যে সম্ভবত তার একজন ডাক্তারের কাছে যাওয়ার দরকার ছিল, কিন্তু হাসপাতালে নেওয়ার পরিবর্তে আমি তাদের সাথে ভুল কাজ করছিলাম। মালিক পুলিশকে ফোন করে আমাকে জেলে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছিলেন, তবে সুরুচি ওনাকে আটকে দেয়। সুরুচি তার বাবাকে বলে যে এর মাঝে পুলিশের খবরদারিতে তার সম্মান নষ্ট হবে। সুরুচির বাবা আমাকে কাজ থেকে বরখাস্ত করেছিলেন, এর জন্য আমি ভীষণভাবে ভেঙে পড়েছিলাম। সেই সময় আমার কাছে কোনো কাজ ছিল না, আর এত তাড়াতাড়ি অন্য কোনো কাজও খুঁজে পাওয়া খুব মুশকিল ছিল। তার মধ্যে আমার বোনের বিয়েও সামনে এসে গেছিল। আমি মালিকের দেওয়া কোয়ার্টারেই থাকতাম, আর এখন আমার মাথা গোঁজার মতো কোনো ঠাঁই ছিল না। সুতরাং আমি আবার মালিকের বাড়িতে আসতে বাধ্য হয়েছিলাম এবং তাকে আমার নির্দোষিতা সম্পর্কে বোঝাতে চেয়েছিলাম। তবে মালিক আমার সামনে এমন একটি শর্ত রেখেছিলেন যে আমি হতবাক হয়ে যাই। মালিক আমাকে বলেছিলেন যে আমাকে কয়েক মাসের জন্য সুরুচিকে বিয়ে করতে হবে। যখন সন্তানটির জন্ম হয়ে যাবে তারপর তুমি ওকে বাড়িতে রেখে চলে যেও। আমরা বাচ্চাটিকে নষ্ট করার অনেক প্রচেষ্টা করেছি, তবে সমস্ত চিকিৎসকরাই বলেছেন এটি করলে সুরুচির মৃত্যু পর্যন্ত হতে পারে, এবং আমি আমার একমাত্র মেয়েকে হারাতে চাই না। সুরুচির হবু স্বামীও তাকে ছেড়ে চলে গেছে এবং সমাজে আমাদের আরও বদনাম হওয়ার আগে সুরুচিকে তোমার সাথে বিয়ে দেব, আর তুমি ওকে তোমার সাথে তোমাদের গ্রামে নিয়ে যেও। বাচ্চাটির জন্ম দেওয়ার পরে আমরা সুরুচিকে ফিরিয়ে নিয়ে আসব। আমি জানতাম যে এই শিশুটি আমার নয় এবং সুরুচি মিথ্যে বলছে, তবে সত্ত্বেও আমি রাজি হয়ে গেছিলাম, কারণ আমার বোনের বিয়ের জন্য আমার অর্থের প্রয়োজন ছিল। কেবলমাত্র মালিকরাই আমাকে এত টাকা দিতে পারেন। সেই কারণেই আমি সুরুচিকে বিয়ে করতে রাজি হয়েছি। তারপর ওর সাথে বিয়ে করে ওকে গ্রামে নিয়ে আসি। সুরুচি খুব চুপচাপ ছিল, আমিও ওর সাথে সারা রাস্তা কোনো কথা বলিনি। গ্রামে আমার মা এবং পরিবারের অন্য সবদার সদস্যরা সুরুচিকে দেখা অবাক হয়ে গেছিল। যখন আমি মাকে বললাম আমি বিয়ে করেছি, আমার মাও অবাক হয়ে বলল, এত বড় কথা তুই আমাকে আগে বলিসনি, তোর বিয়ে দেওয়া নিয়ে আমি কত স্বপ্ন দেখেছিলাম। যদিও বা তারপর আমার মা সুরুচি দেখে খুশি হয়ে গেছিল। সুরুচি ভীষণ সুন্দরী ছিল। এই রকম সুন্দরী আর যুবতী পুত্রবধূ দেখে আমার মায়ের সমস্ত অভিযোগ মিটে যায় এবং সে সুরুচিকে আমার ঘরে নিয়ে যায় আর গ্রামের মহিলাদের মতো ওকে সজ্জিত করে। আমি বোনের সাজ সরঞ্জাম শুরু করি, আর আমি যখন রাতের ঘরে আসি দেখি সুরুচি নতুন কনের সাজে আমার বিছানার এক কোনায় বসে আছে। আমি তাকে দেখতে থাকি, সে যেন স্বর্গের অপ্সরার মতন দেখতে লাগছিল। প্রথম দেখাতেই যেন আমি আমার স্ত্রীর প্রতি মন হারিয়ে ফেলেছিলাম। কিন্তু আমি কিভাবে ভুলে যেতে পারি যে আমার স্ত্রী কিভাবে আমার চরিত্রে কালি মাখিয়েছিল? আমি যখন তার কাছে গিয়ে বিছানায় বসেছিলাম, সে ভয় কঁপিয়ে শুরু করে।
ও খুব ভালো করে জানত কিভাবে আমাদের বিয়েটা হয়েছিল। আমি ওকে কিছু বলতাম তার আগেই সুরুচি কাঁদতে কাঁদতে আমার পায়ের কাছে এসে বসে পড়ে। ওর চোখের জল যেন আমার মনকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছিল, কারণ আমি ওকে সবসময় হাসি খুশি ও মেশুকে দেখে এসেছি। সুরুচি কাঁদতে কাঁদতে বলতে লাগলো, ও আমার চরিত্রে যে দাগ লাগিয়েছে তার জন্য খুবই লজ্জিত এবং ও নিজের ভুলও খুব ভালো করে বুঝতে পেরেছে, কিন্তু এইসবও আমাকে বদনাম করার জন্য করেনি, বরং ভীষণভাবে বাধ্য হয়ে করেছে। আমি রাগ আর বিরক্তির সাথে ওর দিকে তাকাই আর বলি, তুমি যতই বাধ্য হয়ে করে থাকো না কেন, তোমার এই মিথ্যেচারিতে আমার মান সম্মান আর এক বিন্দুও রইল না। তুমি দোষ করেও বেমালন ঘুরে বেড়াচ্ছ, আর আমি কিছু না করেও আমার মালিকের চোখে ছোট হয়ে গেলাম। তোমার এই সব মিথ্যাচারের জন্য আমি চেয়েও কোনোদিনও তোমাকে ক্ষমা করতে পারবো না। কিন্তু আমি এতটাও নিচ নই যে আমার বাড়িতে আসা কোনো মহিলার সাথে আমি কোনো রকম অসভ্যতা করব। তাই তুমি এই ঘরে নির্দ্বিধায় থাকো, তোমার কোনো জিনিসের কোনো রকম অসুবিধা হবে না। আর যখন তুমি তোমার বাবার সাথে এখান থেকে যাবে তখন তুমি পুরোপুরি মুক্ত। আমি নিজেই তোমাকে তোমার সন্তানের সাথে বাড়িতে পৌঁছে দিয়ে আসব। আমি সুরুচিকে আমার পায়ের কাছ থেকে তুলে বিছানায় বসিয়ে ঘর থেকে বাইরে যেতেই লাগলাম, কিন্তু ঠিক তখনই সুরুচির কথাতে আমার পা থেমে গেল। ও বলল যে আমি এমন কোনো অপরাধ করিনি যার জন্য আমাকে এখানে এভাবে অপেক্ষা করতে হবে। না, আমি তোমাকে তোমার মালিকের চোখে ছোট করেছি, বরং তোমার মালিক তোমাকে খুব ভালোবাসেন আর উনি তোমার উপর সবথেকে বেশি ভরসা করেন। এই জন্য তোমার মালিক তার জীবনের সবথেকে মূল্যবান সম্পদটি তোমাকে দিয়ে দিয়েছেন, আর উনি আমাকে বলেছেন আমি বিয়ের পর তোমাকে সব সত্যিটা বলে দিই। সুরুচির কথায় আমি অবাক হয়ে গেলাম। আমি সুরুচির দিকে ফিরে তাকালাম। প্রথমবার ওর চোখে চোখ রেখে অনুভব করলাম এই অষ্টাদশী মেয়েটি কি নিষ্পাপ, না জানি কি অবস্থার শিকারও। সুরুচি বলতে শুরু করল, ও আসলে গর্ভবতী নয়, বরং সুরুচির বাবা ওর জীবন বাঁচাতে আমাকে মিথ্যে বলতে বাধ্য হয়েছিলেন। সুরুচি আমার কাছে এসে আমার হাত ধরে